কিন্তু আবার এই দেশের অশান্তি কাউকে দূর করার সুযোগ আমরা আর দেব না। এই প্রচেষ্টা এই দেশের জনগণ, আপামর জনগণের আমরা সহযোগিতা ছাড়া এককভাবে পারব না। আপনারা
পিছে পিছে পিছে, স্লো স্লো বাইরে, স্লো স্লো হানিফ ভাই, স্লো যান, স্লো যান, স্লো যান। সাইফুল ভাই পিছনে পড়েন, পিছনে পড়েন, পিছনে পড়েন।
কিন্তু আবার এই দেশের অশান্তি কাউকে দূর করার সুযোগ আমরা আর দেব না। এই প্রচেষ্টা এই দেশের জনগণ, আপামর জনগণের আমরা সহযোগিতা ছাড়া এককভাবে পারব না। আপনারা যারা নিজের আল্লাহর দিন মানবে, যারা ব্যক্তিগতভাবে মানবে, তার পারিবারিকভাবে যারা মানতে রাজি, সামাজিকভাবে যারা মানবে, ব্যবসা বাণিজ্য যারা কোরআন মানবে, আমাদের এই দেশটাকে যারা কোরআন দ্বারা পরিচালিত করতে চেষ্টা করবে, আগামী দিনে তাদেরকে সংসদে যাওয়ার জন্য যা চেষ্টা করে দরকার সব চেষ্টা করতে আপনাকে রাজি আছেন? সম্মানিত ভাইয়েরা, আমরা সকলে মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যদি আমরা সংসদে ভালো লোকদেরকে দেশে পাঠাইতে পারি, নিজেরা ভালো হওয়ার কারণে, যারা দিনদার হওয়ার কারণে, আল্লাহর বিধান মানার কারণে আমাদেরকে আল্লাহর বিধান মানতে সহযোগিতা করবেন। নেক কাজ করা আমাদের জন্য সহজ হবে, গুনার কাজ করা আমাদের জন্য কঠিন হবে। আল্লাহর পক্ষ থেকে দয়া অনুগ্রহ আসবে, দূরে আমরা সুখ শান্তিতে থাকবো, মৃত্যুর পরে আমাদেরকে জান্নাতে যাওয়া অনেকটাই সহজ হবে, ঠিক কিনা? এই দেশের আবার মানুষের শান্তির প্রত্যাশায়, সুখ সমৃদ্ধির প্রত্যাশায়, এই দেশকে কি সারা দুনিয়ার কাছে কি মডেল দেশ হিসেবে দাঁড় করার প্রত্যাশায় আমরা আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা রেখায় ভোট দেওয়ার মাধ্যমে, অধিক থেকে অধিক ভোট পাওয়ার মাধ্যমে বিজয় করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সম্মানিত ভাইরা, আপনারা যে এসেছেন।
সম্মানিত ভাইরা, দীর্ঘ 17 বছর একটি শাসনের শোষণে জর্জরিত হয়ে গত 24 সালে সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে এই শোষণের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, রাজনীতির বিরুদ্ধে, খুন এবং গুণের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এমন ভাবে রুখে দাঁড়িয়েছিলাম যার পরিপ্রেক্ষিতে জাতীয়ভাবে ছোট বড় ভেদাভেদ ভুলে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এমনিভাবে সংগ্রাম করেছিল, জাতি এমনিভাবে ফুসে উঠেছিল, বুলেটের আগাকে বুথ পেকে দিয়েছে, কিন্তু এক মিনিটের জন্য পিছিয়ে হটে নাই। কিন্তু যে অন্যায়, যে অনাচার, যে খুন, যে গুম, যে ডাকাতি, যে ছিনতাই, যে রানি, যে সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে 2000 ভাই এবং বোনেরা জীবন দিয়েছিল, 40,000 আহত এবং পঙ্গুত্ব বরণ করেছিল। যে শান্তি এই দেশে শান্তি এবং শৃঙ্খলা ফিরে আসবে, মানুষ ভাই ভাই হিসেবে জীবন যাপন করবে, স্বাধীনভাবে জীবন যাপন করবে, যার যে ব্যবসা ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করবে, মানুষ ভয় ভীতির ঊর্ধ্বে উঠে সকলে মিলেমিশে এই দেশটাকে কি সুন্দর ইনসাফপূর্ণ দেশ হিসেবে গড়ে তুলে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু দুঃখের বিষয়, যে আশা আমরা জাতি আশা করেছিল, রক্ত দিয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছিল, সেই আশা যেন আজকে বলঞ্চিত হতে যাচ্ছে, সেই আশা যেন আজকে অব্যাহত হচ্ছে যাচ্ছে। কিন্তু প্রিয়রা, আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই দেশের লোক ধর্ম নির্বিশেষে শান্তির জন্য, শৃঙ্খলার জন্য সমস্ত বৈষম্য দূর করে একটি ন্যায় এবং ইনসাফ রাষ্ট্র কায়েমের জন্য জীবন দিয়েছিল। প্রয়োজন এই দেশের জনগণের সাথে নিয়ে আবার জীবন দিব, আবার রক্ত দিব, কিন্তু কেউকে আবার বিশৃঙ্খলা, অন্যায়, অনাচার, সন্ত্রাস, চাঁদাবাজি করানোর সুযোগ দিব না। আমরা এই দেশের জনগণকে আমরা শান্তি দিতে চাই, এই দেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই, সমস্ত অন্যায় অনাচারের বিপরীতে মিলেমিশে বাস করার পরিবেশ দিতে চাই। সন্ত্রাস করে, চাঁদাবাজি করে জনগণকে অতিষ্ঠ করবে এই ধরনের পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য আমরা রক্ত দেই নাই।
আমরা প্রিয় ভাইরা, দেশবাসীকে বলে দিতে চাই, সকলে আমরা শান্তিপ্রিয়, সকলে আমরা এই দেশের জনগণ, এই দেশ আমাদের সকলের দেশ। এই দেশকে যদি আমরা সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে হয়, রাজনৈতিক অনাচার, চাঁদাবাজি, লুটপাট, জমি দখল, ভূমি দখল বন্ধ করতে চাই, আমরা এককভাবে কেউ পারবো না। এই দেশের সকল দল মত নির্বিশেষে সকল মানুষকে নিয়ে আমাদেরকে এই দেশটাকে গড়ে তুলতে হবে। সুতরাং আমরা নিজে মনে করি, এই দেশকে যারা ভালোবাসে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে রক্ষা করতে চায়, এই দেশের মানুষের যারা কল্যাণ চায়, এই দেশের মানুষের যারা ভাগ্য উন্নয়ন চায়, তারা কখনো বিভেদ সৃষ্টি করতে পারে না, দ্বেষ সৃষ্টি করতে পারে না, মানুষের অধিকার হরণ করতে পারে না। আমরা সবাইকে নিয়ে আবার বলি, সবাইকে নিয়ে আসুন, এই দেশটাকে আমরা সুন্দর, সুফলা, শস্য শ্যামলা এই দেশটিকে আমরা সকলে মিলে একটি কাঙ্ক্ষিত উন্নয়নশীল।